এক বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ একই পরিবারের ১২ জনের চাকরি। আর সেই বিদ্যালয়ের নাম কিসামত বদি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক থেকে আয়া পর্যন্ত সবাই একই পরিবারের। সবচেয়ে মজার বিষয় হলো, প্রতিষ্ঠানটিতে একমাত্র ইসলাম ধর্মের একজন শিক্ষক মুসলিম, তিনি ছাড়া বাকি সবাই সনাতন ধর্মের। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ সরকারের দীর্ঘ ১৬ বছরের শাসন আমলে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অনন্ত কুমার ক্ষমতার দাপট দেখিয়ে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এমন কর্মকাণ্ড বাস্তবায়ন করেছেন। আর যে বিদ্যালয়টি নিয়ে কথা বলছি সেই বিদ্যালয়ের নাম হচ্ছে কিসামত বদি উচ্চ বিদ্যালয় এবং এটির অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ইউনিয়নের কবিরাজের বাজারে। জানা গেছে, এই কিসামত বদি উচ্চ বিদ্যালয়টি প্রায় ১ একর জমির উপর ১৯৯২ সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি এমপিওভুক্ত করা হয় ২০০২ সালে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে জমিদাতা কুলদা মোহন রায়কে ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন করা হয়। তৎকালীন সভাপতি কুলদা মোহন রায় প্রতিষ্ঠানের প্রধান হিসেবে অনন্ত কুমারকে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেন। প্রধান শিক্ষক অনন্ত কুমার নিয়োগ পাওয়ার পর প্রতিষ্ঠানে নিজের আধিপত্য বিস্তারের জন্য কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে নিজের ভাই, নিজের স্ত্রী, নিজের ভাইয়ের স্ত্রী সহ পরিবারের সকলকে নিয়োগ পাইয়ে দেন। পরবর্তীতে প্রতিষ্ঠাতা সভাপতি কুলদা মোহন রায়ের মৃত্যুর পর প্রধান শিক্ষক নিজের আধিপত্য ধরে রাখার জন্য প্রতিষ্ঠাতা সভাপতির ছেলে বিমল চন্দ্র রায়কে ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্বে নিয়ে আসেন। বিপুলচন্দ্র কমিটির সভাপতি হওয়ার পর সভাপতি ও প্রধান শিক্ষক দুজনে মিলে দুই পরিবারের লোকজনদেরকে নিয়োগ প্রদান করেন। বর্তমানে ওই প্রতিষ্ঠানে শিক্ষক থেকে শুরু করে আয়া পর্যন্ত মোট ১৮ জন কর্মরত রয়েছেন। এই ১৮ জনের মধ্যে শুধুমাত্র একজন শিক্ষক রয়েছেন মুসলিম, যিনি ইসলাম ধর্মের ক্লাসটা নেন, আর বাকি সবাই হচ্ছেন সনাতন ধর্মের। এর মধ্যে ১২ জনই হচ্ছেন প্রধান শিক্ষকের পরিবারের সদস্য। গত ২ সেপ্টেম্বর প্রধান শিক্ষক অনন্ত কুমারের দীর্ঘ ১৬ বছরের কিসামত বদি উচ্চ বিদ্যালয়টিকে পরিবারতন্ত্রের রূপান্তর করার একটা তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই বিষয়টি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই বিষয়টি নিয়ে সমাজের সকল স্তরের মানুষের মাঝে এক প্রকার অসন্তোষ দানা বাঁধে। বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষক ববিতা রানী রায় জানান, আমার স্বামী এই বিদ্যালয়ের প্রধান, আমার ভাসুর অন্নদা মোহন রায়, দেবর রঘুনাথ চন্দ্র রায় ও তুলারাম রায়, তারা আপন ভাই। এছাড়াও ভাগিনার বউ, তিনিও নিয়োগ পেয়েছেন এই বিদ্যালয়ে। এ ব্যাপারে প্রধান শিক্ষক অনন্ত কুমারকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি যা করেছি নিয়ম মেনে করেছি। এবং তাকে যখন প্রশ্ন করা হলো, ঠিক আছে, আপনার নিয়মের মধ্যে বাইরের কোনো প্রার্থী যদি উপযুক্ত থাকে তাহলে কি তাকে নিয়েছিলেন? তখন তিনি বলেন, আমাকে উপজেলা নির্বাহী অফিসে যাইতে হবে, সেখানে কাজ আছে, এই বলে তিনি দ্রুত সটকে পড়েন। যারা এই ভিডিওটি দেখলেন আপনারাই মন্তব্য করে জানাবেন যে কাজটা কতটা যৌক্তিক।
এবং কতটা অযৌক্তিক। এবং এই রকম বিদ্যালয় বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। জমি দিয়েছে জন্যই তাদের পরিবারের অনেক সদস্য কিংবা পুরো পরিবার সেখানে চাকরি করছে, এরকম অনেক বিদ্যালয় রয়েছে। এটি আসলে আদৌ সঠিক কিনা আপনারা মন্তব্য করে জানাবেন।